খাল দখল করে অবৈধ নির্মাণের অভিযোগ উঠল দেবু গোলদার নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের নির্মাণ দক্ষিণ পূর্ব পাড়ায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সরকারি খালের ওপরে কংক্রিটের অবৈধ নির্মাণ করছেন ওই ব্যক্তি। তারা আরও দাবি করেছেন, স্থানীয় বিজেপির পঞ্চায়েত সদস্য নির্দেশ মতোই এই অবৈধ নির্মাণ চলছিল। যদিও ওই বিজেপি পঞ্চায়েত সদস্য এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। তবে এদিন স্থানীয়দের অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছে কাজ বন্ধ করে দেয় পুলিশ।
দেখুন, আজকে আমাদের নির্মাণ মিনাবাজার থেকে বল্লিবিলির যে রাস্তাটা দীর্ঘদিন যাবৎ স্বাধীনতার পর থেকে হয়নি, আমাদের মাননীয় জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী মহাশয় রাস্তাটা স্যাংশন করেছেন। উনি আমাদের অনুরোধ করে উনি স্যাংশন করেছেন এবং রাস্তাটা আজকে আমাদের ইনকোয়ারি ছিল জেলা থেকে। আমরা ইনকোয়ারি করতে জেলা আসে, জেলা থেকে ইঞ্জিনিয়ার আসে, আমরা ইনকোয়ারি করতে যাই, গিয়ে ওখানে দেখি হঠাৎ খালের উপরে একটা অবৈধ নির্মাণ। তো আমি তখন সেই বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করি, বাড়িওয়ালার নাম হচ্ছে দেবু গোলদার। তার বাড়িতে জিজ্ঞাসা করি যে এইখানে অবৈধ নির্মাণ হলো কার অর্ডারে? তো বললো আমরা বিজেপির মেম্বার কাছে জিজ্ঞেস করেছি, বিজেপির মেম্বার করতে বলেছে। জয়প্রিয় রায় বিজেপির মেম্বারের নাম, জয়প্রিয় রায়। জয়প্রিয় রায় বিজেপির মেম্বার খালের মাঝখানে অবৈধ নির্মাণ করতে দিল কিভাবে? তখন তার বাড়ির লোক বলছে না, ও আমাদের জায়গা।
এমনি তো জল যাওয়ার সমস্যা তো না, যেহেতু পোলটা ব্রিজটা করা আছে তাহলে উপরে তো আর কোনো সমস্যা না, তার জন্যই যে এটা করেছে, একটা রুম করে রাখলি, একটা ইয়ে করে রাখলি, তাহলে দেখা যাচ্ছে ওই ইমার্জেন্সি একটু ধান টান এনে রাখলাম কিংবা গাড়ি ফাড়িগুলো একটু ঢুকে রাখা যাবে, তাছাড়া আর কোনো কিছু না।
না না, সরকারি জায়গার উপরে অবৈধ নির্মাণ, এটা কি অবৈধ নির্মাণ? তো অবশ্যই, নাকি কি বলবেন?
না, সেটা যদি আবার এখন সেটা করলেই হয় না, যেহেতু
সরকারি জায়গার উপরে বিল্ডিং তৈরি করছেন, এটা কি অবৈধ না বৈধ সেটা বলেন।
না, এটা তো বৈধ না, এটা তো বৈধ কিছু পড়ে না।
হ্যাঁ, তাহলে এটা কি ঠিক?
না, এটা ঠিক না।
দেখুন, এই বিষয়ে তো আমাকে মানে যারা করছে এই কাজটা, আমাকে তো ওরা কোনো কিছুই মানে মানে বলিয়ে মানে জানিয়ে মানে করছে না। ওরা হয়তো ওদের মতো করেছে, আমি হচ্ছে আমাকে হয়তো কোনো কিছুই বলেনি, এ সম্পর্কে আমি কোনো কিছুই জানি না। হ্যাঁ, এটা অবশ্যই এটা একটা অবৈধ কাজ, কারণ যেহেতু মানে সরকারি জায়গা, সরকারি জায়গার উপরে ওরা হচ্ছে মানে পোল করেছে, তার উপরে ঘরবাড়ি নির্মাণ করছে, এটা অবশ্যই একটা অবৈধ কাজ।